নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কেউ যদি সকাল সন্ধ্যায় ফজর নামাজ পর এবং মাগরিবের পর আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটা তিনবার বলবে, তিনবার বলার পর সূরা হাশরের সর্বশেষ তিন আয়াতে কারিমা আল্লাহু লা ইলাহা ইল্লাহু থেকে শুরু করে ওয়া হুয়াস সামিউল আলিম পর্যন্ত একবার করে পড়বেন। অর্থাৎ আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম এইটা তিনবার বলার পর সূরা হাশরের সর্বশেষ তিন আয়াতে কারিমা পড়বেন। সকালে যদি কেউ পড়ে, তাহলে ওই দিন তার জন্য 70,000 ফেরেশতা, কত ফেরেশতা ভাই? 70,000 ফেরেশতা তার ক্ষমা মাগফিরাতে দোয়া করবে। প্রিয় ভাই, আমরা জানি ফেরেশতা কোনো গুনাহ করে না। ফেরেশতারা হলো নিষ্পাপ। ফেরেশতারা আল্লাহর তৈরি, নূরের তৈরি। ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন এই আমলের কারণে। প্রিয় ভাই, এমনকি যদি সে দিনের বেলা ওই দিনে সে ইন্তেকাল করে, দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। আর আমরা জানি শহীদের সকল গুনাই মাফ হয়ে যায়, শুধুমাত্র ঋণ ব্যতীত। প্রিয় ভাই, অনুরূপভাবে কেউ যদি সন্ধ্যার সময় পাঠ করে, তেলাওয়াত করে, তাহলে সারা রাত পরবর্তী সকাল পর্যন্ত তার জন্য 70,000-এর ফেরেশতা মাগফিরাতের দোয়া করবেন এবং ওই রাতে যদি সে মারা যায়, তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। প্রিয় ভাই, কি একটা আমল বা কেমন একটা আমল আজীব, যে আমলের কারণে আল্লাহর তৈরি ফেরেশতারা আমার বান্দা মানুষের জন্য দোয়া করবেন। প্রিয় ভাই, এই জন্য এত বড় ফজিলত বা ফাজাইল পুরস্কার, এটা যেন আমাদের কারো মিস না হয়। আমরা এখন থেকেই ইনশাল্লাহ আমলটা চালু করে দিই।